যদি কমে যায় তোমার প্রতি তার ভালোবাসা এবং বেড়ে যায় গুরুত্ব, তাহলে বুঝে নিও তুমি তাকে প্রয়োজনের চেয়ে অনেক বেশি দিয়েছিলে গুরুত্ব। স্বার্থপর শহরের মানুষগুলো ঠিকই জানে কখন কাকে ব্যবহার করতে হয় এবং সময় বুঝে কখন তাকে অবহেলা করতে হয়। ভুল করে হয়তো তুমি মাপ চাইলে মাপ হয়তো সেই মানুষটি তোমাকে বারবার করতে পারে, কিন্তু যদি একবার সেই মানুষটির বিশ্বাস তুমি ভেঙে ফেলো তাহলে কোনোদিনও সেই মানুষটি তোমাকে আর বিশ্বাস করবে না। এই স্বার্থপর সমাজে অনেক কিছুই রয়েছে যে জিনিসগুলো কখনো কেঁদে পাওয়া যায় না, অনেক সময় হাসি মুখেও জিনিসগুলোকে ছেড়ে দিতে হয়। মনে রেখো, যখন একজন পুরুষ কাঁদে তখন সেই পুরুষের চোখের পানি কখনো ছলনার পানি নয়, এটা হলো মনের দুঃখের কষ্টের পানি। এবং এত সহজে কখনো একজন পুরুষ কাঁদে না। যখন একজন পুরুষের চোখের পানি চলে আসে তখন তার সেই কষ্টের পানির ব্যাখ্যা কখনোই করা সম্ভব নয়। মনে রেখো, যখন কারোর সাথে তোমার সম্পর্ক শেষ হয়ে যায় তখন কখনোই তার গোপন কথাগুলো প্রকাশ করিয়ে দিও না। যখন ঘরের বউ মূল্যহীন হয়ে যায় তখন প্রকৃতপক্ষে সে ঘরে আপনারও কোনো মূল্য থাকে না। তাই সব সময় স্ত্রীকে প্রাপ্য সম্মানটুকু দেওয়ার চেষ্টা করুন। কখনোই বড় ছোট প্রতিযোগিতা না করে বরং একে অপরের পরিপূর্ণ হয়ে থাকুন, দেখবেন জীবন অনেক বেশি সুন্দর হবে। শুনতে খারাপ লাগলেও বাস্তব একটি কথা, খালা কখনো ফুফুর মতো হয় না আর মামা কখনোই কাকুর মতো হয় না। কারণ খালা মামা ভালোবাসে মন থেকে, তোমার কাকা ফুফু ভালোবাসে বাবার অবস্থান দেখে। সফল হবার উপায় কি তা আমরা কখনোই জানি না, কিন্তু ব্যর্থ হবার মূল চাবিকাঠি হচ্ছে কাউকে অতিরিক্ত বেশি গুরুত্ব দেওয়া এবং মানুষদের সাথে অনেক বেশি ভালো ব্যবহার করা। রাস্তায় ঘেউ ঘেউ করা সব কুকুরকে যদি তুমি ঢিলা মারতে থাকো তাহলে কখনোই তুমি তোমার গন্তব্যে পৌঁছাতে পারবে না। স্বার্থপর সমাজে এমন অনেক লোক রয়েছে যারা পিছনে আমার নিন্দা করে এবং সামনে এসে অনেক ভালো কথা বলে, সেটা বড় কথা নয়। সবচেয়ে বড় কথা হলো ওই স্বার্থপর শহরের মানুষগুলোর ব্যাপারে আমি সবটাই জানি, শুধু ভদ্রতার খাতিরে সেই মানুষগুলোর মুখোশটা খুলতে পারছি না। মনে রাখবেন, সব সময় অন্যের ভুল থেকেও শিক্ষা গ্রহণ করা উচিত, কারণ জীবনটা এতটা বড় নয় যে জীবনের সব ভুল থেকে নিজে শিক্ষা গ্রহণ করবেন।
যে কোনো মেয়েকে এই তিনটি উপায়ে আপনি আপনার প্রতি তাকে দুর্বল করতে পারবেন। নাম্বার এক, তার ছোট ছোট কাজগুলোকে অনেক বেশি প্রশংসা করুন এবং তাকে সবসময় উৎসাহিত করুন সে কাজগুলো করার জন্য। নাম্বার দুই, এবং তার সবচেয়ে বেশি ভালো লাগার জিনিসগুলো সবসময় তাকে উপহার দিন। নাম্বার তিন, এবং তার দুর্বল জায়গার কথা জেনে কখনোই তাকে এমন কোনো কথা বলবেন না যে কথায় সে অনেক বেশি আঘাত পায়। মানুষের দাম বেড়ে যায় কখন জানো? যখন তুমি তাকে আপন ভেবে গুরুত্ব দেবে, তখন সে তোমাকে এমন ভাব দেখাবে যেন তার কাছে তোমার কোনো মূল্যই নেই।